ব্যায়াম করলে ক্যালরি খরচ হয় এবং ওজন কমাতে সাহায্য করে। ক্যালরি খরচ করা শরীরকে সুস্থ রাখার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং ব্যায়ামের মাধ্যমে এটি কার্যকরভাবে করা সম্ভব। চলুন জেনে নিই কোন ব্যায়াম কতক্ষণ করলে কত ক্যালরি খরচ হয়। ১ ঘন্টা হাঁটলে কত ক্যালরি খরচ হয়? ১ ঘন্টা হাঁটলে আনুমানিক 250 থেকে 450 ক্যালরি খরচ হতে পারে। তবে খরচ হওয়া ক্যালোরির পরিমাণ নির্ভর করে আপনার ওজন, হাঁটার গতি, হাঁটার ধরনের উপর। দ্রুত গতিতে হাঁটলে বা উঁচু পথে হাঁটলে ক্যালরি বেশি খরচ হয়, যেখানে ধীর গতিতে বা সমতল পথে হাঁটলে কম ক্যালরি খরচ হয়। ১ ঘন্টা দৌড়ালে কত ক্যালরি খরচ হয়? ১ ঘন্টা দৌড়ালে কত ক্যালরি খরচ হবে তা নির্ভর করে ওজন, গতি ও দৌড়ানোর পদ্ধতির উপর। তবে এটি সাধারণ নিয়ম হিসেবে প্রতি মাইলে দৌড়ালে প্রায় 100 ক্যালরি খরচ হয়। তাই কেউ যদি ১ ঘন্টায় 5 মাইল দৌড়ায় তবে সে প্রায় 500 ক্যালরি খরচ করতে পারবে। ১ ঘন্টা ওয়েট ট্রেনিং করলে কত ক্যালরি খরচ হয়? ১ ঘন্টা ওয়েট ট্রেনিং করলে প্রায় 300 থেকে 400 ক্যালরি খরচ হতে পারে। তবে এটি আপনার শরীরের ওজন, প্রশিক্ষণের তীব্রতা এবং পেশির পরিমাণের উপর নির্ভর করে। একটি নির্দিষ্ট সংখ্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল ওয়েট ট্রেনিংয়ের পর আপনার শরীরের মেটাবলিজম বা বিপাকক্রিয়া বৃদ্ধি পায়, যার ফলে বিশ্রামের সময়ও ক্যালরি খরচ হতে থাকে। ১ ঘন্টা সাইক্লিং করলে কত ক্যালরি খরচ হয়? ১ ঘন্টা সাইক্লিং করলে খরচ হওয়া ক্যালোরির পরিমাণ সাইক্লিংয়ের গতি, তীব্রতা এবং ব্যক্তির শরীরের ওজনের উপর নির্ভর করে। তবে সাধারণত 300 থেকে 1000 ক্যালরি পর্যন্ত খরচ হতে পারে। যেমন সহজ গতির সাইক্লিংয়ে ঘন্টায় প্রায় 300 ক্যালরি খরচ হয়, যেখানে দ্রুত গতির বা রেসিংয়ের ক্ষেত্রে এই সংখ্যা 1000 বা তার বেশি হতে পারে। ১ ঘন্টা দড়ি লাফে কত ক্যালরি খরচ হয়? ১ ঘন্টা দড়ি লাফে আনুমানিক 650 থেকে 1300 ক্যালরি খরচ হতে পারে। দ্রুত গতির লাফে বেশি ক্যালরি খরচ হয়, যেখানে মাঝারি গতির লাফে প্রতি মিনিটে প্রায় 13 ক্যালরি খরচ হয়। ১ ঘন্টা যোগব্যায়াম করলে কত ক্যালরি খরচ হয়? ১ ঘন্টা যোগব্যায়াম করলে 180 থেকে 600 ক্যালরি খরচ হতে পারে, যেখানে শান্ত যোগব্যায়াম কম ক্যালরি খরচ করে এবং দ্রুত গতির যোগব্যায়াম বেশি ক্যালরি খরচ করে। ১ ঘন্টা সাঁতার কাটলে কত ক্যালরি খরচ হয়? মাঝারি গতিতে সাঁতার কাটলে প্রায় 500 থেকে 520 ক্যালরি খরচ হতে পারে, যেখানে বাটারফ্লাই স্ট্রোক ১ ঘন্টায় 800 এর বেশি ক্যালরি পোড়াতে পারে।
টানা 1 ঘন্টা রান্না করলে কত ক্যালরি খরচ হয়? 1 ঘন্টা এক টানা রান্না করলে প্রায় 150 ক্যালরি খরচ হয়, তবে শারীরিক কার্যকলাপ ও কাজের ধরন অনুযায়ী পরিবর্তিত হতে পারে। 10 মিনিট থালা বাসন ধুলে 25 থেকে 30 ক্যালরি খরচ হয়। বাথরুম পরিষ্কারে প্রতি ঘন্টায় 360 ক্যালরি খরচ হয়। আসবাবপত্র গোছানোতে প্রতি ঘন্টায় প্রায় 400 ক্যালরি খরচ হয়। ওজন কমানোর জন্য প্রতিদিন কত ক্যালরি খরচ করতে হবে? ওজন কমাতে হলে প্রতিদিন আপনার শরীরের স্বাভাবিক ক্যালরি খরচের চেয়ে 500 থেকে 1000 ক্যালরি কম গ্রহণ করতে হবে, যা প্রতি সপ্তাহে প্রায় 0.5 থেকে 1 কেজি ওজন কমাতে সাহায্য করবে। তবে এটি একটি সাধারণ নির্দেশিকা। আপনার সঠিক ক্যালোরির চাহিদা আপনার বয়স, লিঙ্গ, উচ্চতা, ওজন এবং দৈনন্দিন কার্যকলাপের উপর নির্ভর করে। ওজন কমানোর জন্য একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো, কারণ তিনি আপনার ব্যক্তিগত চাহিদার ভিত্তিতে একটি সঠিক পরিকল্পনা দিতে পারবেন। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দ্বারা যদি আপনি কিছুটা হলে উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।